মসন্মাদী সিদিন মাল মসু ইহ এলাই ইহম আলা ইলহ এলাই ইহম কু সুন্দরী মৌদি না কেমনি জানি না হ দ দয়া কর দয়া ল দয়া করম নৌ সেব মৌদি না এলাম এইদিন আমাদের ওজা চাইরো না মা বাবা কে না হে রে জান্নাতবাসী হইতে চাইরে জান্নাতবাসী হইতে চইনে প্রাণ বড়ে কর সাধনা লা ইনা হ ইননাউল লা ইনা হ আনা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হে রে সাথতে জান্নতে বানাইলো মনেরে মউত সাজাইলো হে রে একটি কদম রাখা আগে কদম

ঘটা শুধু খুচি দিবাহি কে মন করে বলব গো কে মন করে বলব গো দয়াল তুমায় বাসি ដអអិនដងអិនដងអិនដងអិនដងអិនដងអិនដងអិនដង जी बन बुढ़ी हीअं कउूसीं गौ न जी बन बुढ़ी हीअं कड़ूसी रे गौ न ख मां कोड़ दे दया कोड़े दे गौ न गले खाड़िया

উপস্থিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার ও বোনেরা বিশেষ করে আজকে নোয়াপাড়া আল মদিনা জি বাড়ি জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজোদোয়াল মাহফিলের আয়োজন করা হয়েছে দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকম আপনার আলোচনা শুনতে আসছেন না শুনতে আসছে এইভাবে বসছেন কেন আপনাদের বসা মোটেও সুন্দর হয় নাই সবাই সামনের দিকে আসেন এই ঠান্ডার মধ্যে আপনারা বসবেন কাছাকাছি হয়ে এক একজন এক এক রকম ভাবে আপনারা বসে আছেন সবাইকে বলছি একদম কাছাকাছি হয়ে বসেন আসেন এটা হলো জান্নাতের বাগানে বসার আদব নিজেদের খেয়াল খুশি মতো করে নিজেদের খেয়াল খুশি মতো করে বসে থাকার কোনো বিধান নেই সবাইকে আসতে হবে সবাই আসেন একদম সবাই কাছাকাছি হয়ে এসে বসেন এই আমি বলছি আপনাদেরকে সামনের দিকে আসার জন্য ফাঁকা জায়গা দেখে বসে আপনারা ফিল আপ করে নেবেন কিন্তু এখানে তো কথা বলার কোনো দরকার নাই আপনাদের এই গ্রামে মানুষ কম না মানুষ কম না আপনাদের এখানে এসে আমার কাছে মনে হইলো মানুষ কম আপনাদের এলাকায় আপনাদের এলাকায় আমার কাছে মনে হচ্ছে মানুষ কম আছে যাই হোক মানুষ কম হোক আর বেশি হোক ধীরে ধীরে দিন যত ঘনাবে দিন যত সামনের দিকে এগিয়ে যাবে একজনও কথা বলতে পারব না এখানে আজকে তোমাদের কথা বলার কোনো সুযোগ কথা বলবা বাড়ি গিয়ে প্রোগ্রাম শেষ করার পরে তোমাদের কথা হবে কি হবে প্রোগ্রাম শেষ করার পরে কথা হবে তার আগে কথা হবে কথা বলবা আপনারা কথা বলবেন মুরব্বীরা দয়া করে পান খান যারা পানটা খাওয়া শেষ করেন কারণ পানের সাথে সাথে ওয়ার যা কর্ম তাও চলে যাবে আউটসাইডে চলে যাবে এখানে ভোট বাদাম পান এগুলো খাওয়ার জন্য তো আসেন নাই এগুলো তো সব সময় খান একটা মানুষের জীবনে এগুলো প্রয়োজনীয় জিনিস খাবার এগুলো মানুষের পছন্দের এগুলো প্রতিদিনই খায় কিন্তু এই জান্নাতের বাগানে আসার পরেও খেতে হবে মসজিদে যাওয়ার পরেও খেতে হবে এটা কিন্তু আমাদের জন্য সুফল বয় আনবে না আনবে কথা বলেন এটা কি আমাদের জন্য সুফল ভয় আনবে আনবে না সমানেত উপস্থিতি এখানে আমরা এসেছি সবাই আল্লাহ এবং আল্লাহর হাবিবকে খুশি করার জন্য কি করার জন্য খুশি করার জন্য আল্লা আল্লাহর হাবিবকে যদি খুশি করতে হয় তাহলে আল্লাহ আল্লাহ হাবিবের দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে এর বাহিরে গেলে কিন্তু আমাদেরকে হবে না এর বাহিরে গেলে কিন্তু আমরা নিয়ামত পাব না পাবো পাবো না সম্মানিত উপস্থিতি আজকের মাহফিলটা তৃতীয় বার্ষিক মাহফিল ঠিক না কিন্তু এই তৃতীয়তম বার্ষিক মাহফিল আজকে গত দুইটা হয়ে গেছে আপনাদের এখানকার মানুষ আপনাদের এখানকার মানুষ যারাই আছে আমার কাছে মনে হয় অতটা একটিভ না কারণ এখন থেকে আমরা সামনের দিকে যতই এগিয়ে যাব ততই কিন্তু এই জায়গাগুলো থেকে মানুষকে আমরা দূরে দেখতে পাবো কেননা দিন যত যাচ্ছে কেয়ামত তত কাছে আসতেছে এই কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো মানুষ ইসলাম থেকে দূরে চলে যাওয়া এটা একটা কেয়ামতের আলামত গান বাদ্য যন্ত্র নোংরামি কোরআন হাদিসের কাজ বিরোধী কোরআন হাদিস বিরোধী কাজকে আপন করে নেওয়া এটাও কেয়ামতের আলামত এখন দেখবেন মানুষ বিশেষ করে এখনকার বর্তমান যুগের ছেলে মেয়েরা এই মোবাইলটা পাইলে কিন্তু তাদের খাওয়াও লাগে না এরকম না বিষয়টা দেখবেন এখন যে ছোট ছোট বাচ্চাগুলো আসে মা যখন বকির দুধ অনেক সময় খাওয়াতে পারে না সমস্যা হয় আর খাওয়াইলেও অল্প খাওয়ায় কিন্তু আলগা আলাদা করে কি করে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াই খাওয়ায় কি খাওয়ায় না দেখবেন বাচ্চাটাকে যদি আপনি মোবাইলটা হাতে দেন বাচ্চাটা বিষ খাইছে নাকি নিয়ামত খাইছে সেটা সে অনুভব করতে পারবে না কিন্তু মোবাইলটা যদি হাতে না দেন দেখবেন বাচ্চাটা খাবারটা মুখে দিলে ফেলে দেয় এটার কারণ হলো এখনকার মানুষ এই জায়গাগুলোর মধ্যে এই এই এইসব জিনিসগুলোর প্রতি আসক্ততা বেশি বেড়ে গেছে এই মোবাইলটা যার হাতে থাকবে তার আল্লাহর কথা মনে পড়বে না রাসুলের কথা মনে পড়বে না মৃত্যুর কথা মনে পড়বে না এবং কবরে যাওয়ার তার একটা জীবন আছে ওই জীবনে যে তাকে হিসাব নিকাশ দিতে হবে এগুলো তার মধ্যে মনে পড়বে না তার কারণ এটা মানুষকে সব সবকিছুকে ভুলিয়ে রাখে এটার মধ্যে যা কিছু আছে সবকিছু বেঈমান কাফের মোশেকদের সংস্কৃতি বেঈমান কাফের মোশেকদের সংস্কৃতি এখন মাহফিলে মানুষ হয় কখন জানেননি যখন বিতর্কিত কোনো আলোচক আসে কি আসে বিতর্কিত আলোচক আসে যাকে নিয়ে আলোচনা সমালোচনা সেটা সমানতলে চলে এই সমস্ত প্রোগ্রামগুলোতে এই সব সমস্ত বক্তাগুলো যখন আসে তখন কিন্তু একটা প্রোগ্রামে মানুষের কোনো কমতি হয় কিন্তু ওই প্রোগ্রাম দিয়ে তো আপনার কোনো বেনিফিট নাই কারণ ওখানে সবাই আসতে শুটিং স্পট মনে করে একজন সিঙ্গার মনে করে আসছে আসলে সত্যিকার অর্থে একজন উপদেষ্টা হিসাবে যদি গ্রহণ করত। তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় আসতাম মনে রাখতে হবে এক একটা ফুলের গ্রান এক এক রকম এক একটা ফুলের সৌন্দর্য এক এক রকম কথা বলেন না কেন এরকম না বিষয়টা এখন আপনারা যে আজকে আসছেন কি জন্য আসছেন আল্লাহকে খুশি করার জন্য না আল্লাহকে পাওয়ার জন্য না এখন আল্লাহকে যদি পাইতে চাই আমরা আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা যদি হতে চাই তাহলে আল্লাহ রব্বুল আলমিনের দেখানো পথে মতে আমাদেরকে চলতে হবে হবে কি হবে না হবে এখন আমরা কি চলতে চাই চলতে চাইলে আজকে আপনারা আলোচনাটা সুন্দর করে একটু মন দিয়ে শুনবেন মাঝে মাঝে একটু সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর বলবেন সমানিত পরিস্থিতি এখন বর্তমানে মানুষগুলো আমাদের দেশের মানুষগুলো আপনাদের এলাকায় আমাদের এলাকায় সব জায়গায় মানুষগুলো কি ভালো কাজ বেশি করে না মন্দ কাজ মন্দ কাজ কি কাজ মন্দ কাজ বেশি করে মন্দ কাজ বেশি করার কারণ কি মন্দ কাজটা বেশি করার কারণ হল ইসলাম থেকে দূরে চলে যাওয়া কারণ আপনি যদি নিজে শিক্ষা অর্জন করতে চান নিজেকে স্টাব্লিশড করতে চান নিজেকে ডেভেলপ করতে চান তাহলে আপনাকে ডেভেলপমেন্টদের সাথে আপনাকে কি করতে হবে হবে যুক্ত থাকতে হবে সমৃদ্ধতা থাকতে হবে হবে কে হবে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পবিত্র কালাবে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফারাডাইস আল্লাহ বলেছেন ফাদখলি ফি রিবাদী ওয়াদখলি জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়া আর আমার জান্নাতে চলে এসো জোরে জোরে কোন সুবহানাল্লাহ এখনকার মানুষ জান্নাত আর জাহান্নামের মধ্যে যে একটা কম্পেয়ার করা যায় জান্নাত এবং জাহান্নামের মধ্যে যে একটা ডিস্টেন্স আছে এটাই এখনকার মানুষ কি করতে পারে না বুঝতে পারে না যদি পারত তাহলে এখনকার মানুষের যে ফেরেশানি যে অশান্তি যে প্রতিকূলতা মানুষ কিন্তু সেগুলাকে দূর করার জন্য মানুষ কি করতো সেগুলাকে মানুষ দূর করার জন্য মানুষ উঠে পড়ে লাগতো কার কাছে গেলে আমরা এই প্রতিকূলতাকে কি করতে পারবো মোকাবেলা করতে পারবো ঠিক না বৈঠ ঠিক আজকে আমি আমি আলোচনা করব নামাজ দিয়ে কিনে নামাজ দিয়ে এই নামাজ দিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে কিছু প্রাসঙ্গিক কিছু কথা বলবো হ্যাঁ বাশি বাজাই kere এ বাশিওয়ালা রে ধর বাশিওয়ালা রে দইরা এদিকে নিয়ে আয় আমি আজকে আপনাদের কাছে কে নিয়ে আলোচনা করব নামাজ নিয়ে আলোচনা করব শুনবেন তো সবাই আমার কথা সবাই বলবেন নামাজ আমার কথা মন দিয়ে শুনবেন কে কে রাজি মাশাল হাত নামান যতজন হাত তুলছে এখান থেকে একজনও যদি আজকে হেদায়ত প্রাপ্ত হয় একজনও যদি শিক্ষা নেয় তাহলে আজকের মাহফিল কি হয়ে যাবে সাকসেস হয়ে যাবে পরিপূর্ণ হয়ে যাবে সমানিতি এই যে আমরা মানুষকে দেখার দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা মানুষকে কালা সাদা এটা বলি বলি কি বলি না কাউকে কাউকে সুন্দর, শব্দগুলো আমরা করি আল্লাহ রাবুল আলমিন বলতেছে পবিত্র কালামে হাকিমে আল্লাহ বলতেছে মানুষকে আল্লাহ রাবুল আলমিন সুন্দর করে সৃষ্টি করেছে কি করে কত সুন্দর আল্লাহর মন মতো করে আল্লাহর ইচ্ছে মতো করে তাহলে সুন্দর না আল্লাহ বলতেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো ইচ্ছে মতো করে কি করেছে সৃষ্টি করেছে এখন আপনারা আমাকে একটা বলেন তো একটা উত্তর দেন তো আমরা কি আল্লাহর মন মতো পথে চলছি চলি নাই চলতে পারি না এই কারণে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইয়া মন মতো করে বানাই আল্লাহ রাবুল আলমিন মন মতো একটা রাস্তাও আমাদের জন্য ওপেনিং করে দিয়েছে কি মন মতো একটা রাস্তা সেই রাস্তাটার নাম হলো ইসলাম নাম কি এটার নাম কি ইসলাম ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ওই ইসলামের মধ্যেই আপনার আমার জন্য পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে ইসলামের খুঁটি কয়টা পাঁচটা এর মধ্যে প্রথম হলো কি ইমান কি ইমানের পরে তারপর হলো কি নামাজ হজ জাকাত এটা সবার উপর ফরজ না কিন্তু নামাজটা ছোট বড় ধনী গরীব মোটা চিকন প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে সবার উপরে নামাজটা ফরজ এই নামাজটা কি আমরা পরিপূর্ণভাবে আদায় করি কথা কন এই নামাজটা কি আমরা পরিপূর্ণভাবে আদায় করি করি না এখন আমরা নামাজ নিয়েও ঠাট্টা মস্করা করি করি কি করি না নামাজ দিয়ে আমরা ঠাট্টামশকরা করি ওই যে আমি বললাম আল্লাহর মন মতো রাস্তা আমাদেরকে দিয়েছে আর সেই রাস্তা হল ইসলাম ইন্নাদিনা দহিল ইসলাম ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম এই ইসলামের খুঁটি আছে কয়টা পাঁচটা ফিলার কয়টা পাঁচটা ফিলার এর মধ্যে প্রথম ফিলারটা আমাদের ম্যাক্সিমাম লোকের হৃদয়ে আছে বিশ্বাস কি বিশ্বাস আমরা করি না অদৃশ্য বিশ্বাস করি না অবশ্যই করি কিন্তু বিশ্বাস করার পরে আপনার আমার যে কাজটাকে বেশি করতে হবে সেটা নামাজ নামাজ এখন আমরা কি নামাজটা যথাযথভাবে পড়ছি পড়ছি না এই নামাজটা যথাযথভাবে না পড়ার কারণেই আমরা আজকে পথভ্রষ্ট আমরা লাইনচ্যুত হয়ে গেছি সুরান আল কবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আস হানিল ফাহশাই ওয়াল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন নামাজ মানুষকে সকল অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে সুবহানাল